This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কৃষক বন্ধু খুবই খুশির খবর, এই দিন টাকা দিবে। কোনো কোনো কৃষক দু হাজার এবং কোনো কোনো কৃষক পাঁচ হাজার টাকা তাদের অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবে। এই কৃষকেরা টাকা পাবে না, কোন কৃষকেরা কিন্তু এবারের কিস্তির টাকা পাবে না। কৃষক প্রকল্পের সুবিধা দ্রুত পৌঁছাবে হাতে, এইভাবেই কিন্তু নিউজ বেরোচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম পেপার থেকে আমি আপনাদের স্ক্রিনশট লাগিয়ে দিয়েছি, পরিষ্কার করে বলছে যে কৃষক প্রকল্পের যে সুবিধা সেটা কিন্তু দ্রুত পৌঁছে দিতে হবে কৃষকদের হাতে। তো এই কৃষক বন্ধু প্রকল্পে যেসব কৃষকরা রেজিস্টার রয়েছেন তারা কিন্তু খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে দু হাজার এবং পাঁচ হাজার টাকা পাবেন। আপনারা হয়তো সকলে জানেন এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যাদের সর্বোচ্চ এক একর জমি রয়েছে তারা কিন্তু পাঁচ হাজার টাকার কিস্তি বছরে দুবার পেয়ে থাকেন, অর্থাৎ দশ হাজার টাকা, এবং যাদের মিনিমাম জমি রয়েছে তারাও কিন্তু দু হাজার টাকার কিস্তি এবং বছরে কিন্তু চার হাজার টাকা পেয়ে থাকেন। তবে এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবার আপনারা কবে পাবেন, কোন দিন আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে, কোন কোন কৃষকেরা পাবে বা কোন কৃষকেরা পাবে না, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আমরা যদি দেখি এই নিয়ে পেপারে কিন্তু বলা হয়েছে যে কৃষক প্রকল্পের সুবিধা দ্রুত পৌঁছাবে হাতে, কৃষকদের জন্য নেওয়া একাধিক প্রকল্পের সুবিধা আরও দ্রুত তাদের কাছে পৌঁছে দিতে চায় রাজ্য সরকার। কৃষক বন্ধু থেকে মৃত্যুকালীন সাহায্য থেকে জয় বাংলা পেনশন, ফসল বীমা যোজনার মতো প্রকল্পে জমা পড়া আবেদন খতিয়ে দেখে কৃষকদের বাড়ি গিয়ে তাদের হাতে তুলে দিতে হবে সাহায্যের অর্থ। শুক্রবার কৃষি দপ্তরের বিভিন্ন প্রকল্পের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠক করেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বৈঠকে ছিলেন দপ্তরের সচিব ওমকার সিং মিনা সহ দপ্তরের আরও অন্যান্য ব্যক্তিরা। ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন জেলার আধিকারিক যারা রয়েছে, অর্থাৎ বিভিন্ন কৃষি দপ্তরের যে আধিকারিক তারাও কিন্তু ভার্চুয়াল মাধ্যমে এই বৈঠকে সংগ্রহ করেছিলেন। বৈঠকের পর মন্ত্রী জানিয়েছে যে দপ্তরের আধিকারিক ও কর্মীদের একেবারে ব্লক স্তরে গিয়ে সমস্ত আবেদন দেখে দ্রুত ব্যবস্থা নিতে নেওয়ার যে নির্দেশ সেটা কিন্তু দেওয়া হয়েছে। কোনোভাবেই যাতে কেউ বঞ্চিত না হন তা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে দপ্তরের আধিকারিকদের মতে কিন্তু বলা হয়েছে। কৃষি দপ্তর সূত্রে খবর, কৃষকদের আবেদন অনুযায়ী পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছে কৃষি দপ্তর। বাকি থাকা আবেদনও যত তাড়াতাড়ি ছাড়পত্র দেওয়া যায় বৈঠকে তা দেখতে বলা হয়েছে আধিকারিকদের। বিশেষ করে কৃষক বন্ধু, মৃত্যুকালীন সহায়তা, কৃষক বার্ধক্য ভাতার মতো বিষয়ে বাড়তি নজর দিতে হবে দপ্তর থেকে কিন্তু জানানো হয়েছে, বা যে আধিকারিক রয়েছে তাদের কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এবং এই যে এই সাহায্য সেটা তুলে দিয়ে পরিবারের কাছে কিন্তু থেকে তা নথিবদ্ধ করতে হবে, অর্থাৎ যাদেরকে দিয়ে দেবে তাদের কিন্তু চিহ্নিত করতে হবে, সেই তথ্য ও নথি পাঠিয়ে দিতে হবে দপ্তরের কাছে, যা পরবর্তী সময়ে যাবে উচ্চ পর্যায়ে। নির্দিষ্ট সময় অন্তর করতে হবে জেলা স্তরে পর্যালোচনা, যাতে কেউ প্রকল্পের সুবিধা থেকে বাদ না পড়েন। অর্থাৎ বিষয়টিকে নবান্ন বিষয়টিকে কিন্তু নবান্ন থেকে সরাসরি নজর রাখা হবে বলে জানিয়েছে এই যে কর্মী ও আধিকারিকরা। সামনেই কিন্তু খারিফ মৌসুম, তাই তার জন্য সার সরবরাহ করা হবে, তার গুণমান যেন ঠিক থাকে তার জন্য দপ্তরের আধিকারিকদের নজর দিতে মানে নজর দিতে যে নির্দেশ সেটা কিন্তু দেওয়া হয়েছে। বৃহস্পতিবারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমের রাজ্যের কৃষিক্ষেত্রে বিপুল সাফল্যের কথা তুলে ধরেছেন। পরিসংখ্যান দিয়ে জানিয়েছেন বা জানিয়ে দেন যে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সালে দুশো ছাপ্পান্ন দশমিক তিপ্পান্ন লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন হয়েছে, যা একটি বছরের হিসাবে সর্বোচ্চ। তিনি লেখেন, কৃষক বন্ধু, বাংলা শস্য বিমা, কৃষি যান্ত্রিকরণ, খাজনা মকুব, সুফল বাংলা এবং নিশ্চিত ক্রয়ের মতো জনপ্রধান নীতি নেওয়ার জন্যই কিন্তু এই সাফল্য সম্ভব হয়েছে, বা নানা রকমের যে সুবিধা কৃষকদের দিয়েছে যার জন্যই কিন্তু এই সাফল্য এসেছে কৃষকদের, এটাই কিন্তু বলেছে। এই সাফল্যের জন্য বাংলার কৃষকদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। এদিন বৈঠকে সেই কৃষকদের জন্য নেওয়া সমস্ত প্রকল্পের সুবিধা আরও বেশি করে পৌঁছে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। আশা করি আপনারা বুঝতে পারছেন, এই যে নানা রকম প্রকল্প রয়েছে, শুধুমাত্র কৃষক বন্ধু নয়, কৃষক বন্ধু ছাড়াও আরও যে অন্যান্য প্রকল্প সবগুলোই কিন্তু দ্রুত দেওয়ার কথা কিন্তু বলা হয়েছে। আপনারা দেখলেন এখানে ডিটেলসে কিন্তু সমস্ত কিছু বলেছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী বলেছে সেটাও কিন্তু এখানে উল্লেখিত রয়েছে। এবার কথা হচ্ছে তাহলে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন? তো দেখুন, আপনারা হয়তো সকলেই জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে আপনারা দুবার কিন্তু দুটো কিস্তির মাধ্যমে পেয়ে থাকেন। পাঁচ হাজার করে দুটো কিস্তি দশ হাজার টাকা, আর যারা ন্যূনতম পান তারা চার দু হাজার টাকা করে দুটো কিস্তি, টোটাল চার হাজার টাকা। তো ছ মাস অন্তর অন্তর দেওয়া হয়। তো আগের মাস অর্থাৎ জুন মাসেই কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা দেওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত সেটা দেওয়া হয়নি, যার জন্য কিন্তু এই জুলাই মাসে টাকা কিন্তু দিবেই দিবে। কিন্তু জুলাই মাসের কত তারিখে টাকা দেবে সেটা অফিসিয়ালভাবে কোনো মানে এখনও ব্যানার কিন্তু প্রকাশ হয়নি। তো বৃহস্পতিবার এই বৈঠক হয়েছে, এখন আশা করা যাচ্ছে যে কয়েকদিনের মধ্যেই কিন্তু এই যে অফিসিয়াল ব্যানার যে কবে কৃষকদের অ্যাকাউন্টে কখন টাকা ঢুকবে সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। যখন এই অফিসিয়াল কোনো নোটিশ বের করা হবে আমি কিন্তু আপনাদের জন্য দ্রুত সেই ভিডিও আপলোড করে দেবো। সেই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে এনাবেল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব, ধন্যবাদ।